হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সোমবারের একটি ব্লগ শেয়ার করছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম উইকেন্ডে, রবিবারে। তো এর পরের দিনের ব্লগ এটি। তো দাওয়াতে যেসব জিনিস আমরা ব্যবহার করেছি যাওয়ার সময়, যেমন আমার ব্যাগ, বাচ্চাদের কাপড় চোপড়, ওইগুলো ওইভাবে আমি রেখে দিয়েছিলাম। বাসায় আসার পর অনেক টায়ার্ড ছিলাম, আমার আর ইচ্ছে হচ্ছিল না গুছিয়ে রাখার। তো পরের দিন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখছি। ওয়াফিক ওয়াহিবের কাপড়গুলো আমি কাবার্ডে রেখে দিচ্ছি, আমি আর ওয়াশ করছি না আজকের কাপড়গুলো, কারণ এত বেশি ময়লা হয়নি, ওরা বাসার মধ্যেই ছিল। লাস্ট ব্লগে এক আপু কমেন্টে জানিয়েছেন যে ওনার মেয়ের জন্মদিন 24শে মার্চ, আমি যাতে আমার ব্লগে ওকে উইশ করি। তো আমি সিদরাতের উদ্দেশ্যে বলছি, শুভ জন্মদিন সিদরাত, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। দোয়া করি তোমার জীবনটা যাতে অনেক সুন্দর হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাকে সবসময় নেক আমলের মধ্যেই রাখেন। আরেকজন আপু কমেন্টে জানিয়েছেন যে ওনার মেয়ের নামটা যাতে আমি আমার ভ্লগে বলি। তো ওনার মেয়ের নাম হচ্ছে হুরায়া। আমি আশা করি যে সঠিক উচ্চারণটাই করেছি, যদি ভুল করে থাকি তাহলে সরি আছি আপু। তো হুরায়ার উদ্দেশ্যে আমি বলছি অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল তোমার জন্য। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবসময় তোমাকে অনেক ভালো রাখেন, সুন্দর রাখেন, সুস্থ সবল রাখেন, আর নেক আমলের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাকে বড় করেন। সকালবেলার বিছানাটাও গুছানো হয়ে গেছে। বিছানা গুছিয়ে ফেললে মনে হয় যে রুমটাই একদম পরিষ্কার।
No!
ও বাবা গো,
I want eat.
ও তোমার বিছানাটা আমি গুছিয়ে ওদের সাথে একটু সময় খেলা করছিলাম, যেহেতু এখন সকালবেলা, ভাবলাম রান্না বান্না শুরু করার আগে ওদের সাথে একটু খেলা করে নিই। ওরা দুই ভাই ফাইটিং করছিল হাঁড়ি পাতিল নিয়ে। ওয়াহিব ছোটো ছোটো কাপড় চোপড় ওয়ারিদের টি শার্টের ভিতরে ঢুকিয়ে রেখেছে, প্রায় সময় এরকম করে, বেচারা ওয়ারিদ নড়তেই পারছিল না। তো এখন আমি নিচে আসলাম। নিচে আসার পর আজকে দুপুরে যা যা রান্না করব ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। তো এখানে কিমা ভিজিয়েছি বার্গার বানানোর জন্য। আপনাদের সাথে রেসিপিটা অলরেডি শেয়ার করে ফেলেছি, যেহেতু ওই ভিডিওটা এডিট করা হয়ে গিয়েছিল আগে, তাই ভাবলাম যে আপলোড করে দেই।
এখানে আইড় মাছ ভিজিয়েছি বিচি দিয়ে রান্না করার জন্য। নরম চিকেন ভুনা করব আর এই সবজিটা ভাজি করব। নরম চিকেন সবসময় রান্না করা হয় আমার ঘরে, আমার বাচ্চারা পছন্দ করে আর আমার জন্য অনেক ইজি হয় রান্না করতে। ওরা মিট তেমন বেশি পছন্দ করে না, চিকেনটাই একটু পছন্দ করে। তো এখন আমি ওয়ারিদের জন্য খিচুড়িটাও রান্না করব। কয়েকজন আপু ওয়ারিদের খিচুড়ি রেসিপিটা দেখতে চেয়েছেন। অনেকেরই ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের উপকারে আসতে পারে। তো আমি আজকে ওয়ারিদের খিচুড়ি রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি যা করেছি, একটা সসপ্যানে চাল আর ডালকে খুব ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি, সাথে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি আর এক পিস চিকেন দিয়েছি। আর সবজি দিব একটু পর, সবজি এখনও কাটা হয়নি, বাসায় যা যা আছে তাই দিব। এখন অল্প পরিমাণ গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এই দুইটা মশলাই দিব, কারণ বেশি দিলে ঝাল হয়ে যাবে। আর আপনারা দেখেছেন যে একদম অল্প পরিমাণ দিয়েছি গুঁড়া মশলা। এর মধ্যে আমি চিকেন ভুনাটাও চেক করে নিচ্ছি। আজকে আর চিকেন ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু আমার চ্যানেলে চিকেন ভুনার রেসিপিটা আছে। আর কয়েকদিন আমি দেখিয়েছি আপনাদেরকে কিভাবে আমি চিকেন ভুনাটা করি। খুবই ইজি, আমি যেভাবে চিকেন ভুনাটা করি খুবই সহজ, একদম শর্টকাট। আমার সব রান্নাবান্নাই শর্টকাট, আমি তো বেশি কঠিনভাবে রান্না করতে পছন্দ করি না। এদিকে আমার ওয়ারিদ বাবা এক্সপ্লোর করছে সব কিছু, মাশাআল্লাহ খুব ফলো করে। আমি যা করি কিংবা ওর ভাই বোন যা করে তাই ও করতে চায়। ওয়াহিব থেকেও খুব ভালো প্রশিক্ষণ পাচ্ছে ওয়ারিদ। স্পেশালি ওয়াহিবকে খুব বেশি ফলো করে, কারণ সারাদিন তো ওয়াহিবকে দেখে, তাই ওদের খেলনা দিয়ে ওরা খেলবে না, আমার কিচেনে যা যা আছে হাঁড়ি পাতিল কাবার থেকে বের করে ওইগুলা দিয়ে খেলাধুলা করবে। তো এখন আমি ভাতটাও বসিয়ে নিচ্ছি। আজকে রান্নাটাও করতে একটু কষ্ট হচ্ছে, কারণ ওয়ারিদ কান্না করছিল, অনেক টায়ার্ড ছিল, বাট ঘুমাচ্ছিল না। ওরা দুই ভাই যখন দুপুরবেলা ঘুমায় তখন আমি চেষ্টা করি যে আমার রান্নাটা সেরে নেয়ার। ওরা ঘুমিয়ে গেলে খুব তাড়াতাড়ি কাজ সেরে নিতে পারি আমি। ওদেরকে কান্না করি আমি কিছুই করতে পারি না, আমার হাতেই কাজ ওঠে না এমন, তবুও করা লাগে। যেমন এখন ও কান্না করছিল, স্টিল আমাকে রান্নাবান্না করতে হচ্ছে, আমার কাজটা গুছিয়ে নিতে হচ্ছে, না হলে আমার লেট হয়ে যাবে। তো এখন আমি সবজিগুলোও দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। পানিটা একটু শুকিয়ে গেছে, তাই আর একটু পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
আমার ইচ্ছে হচ্ছিল যে টক কিছু খাই। কিনা আচার বাসায় আছে, তবে আমার এভাবে কিনা আচার খেতে ভালো লাগে না। মাংসের সাথে ভাতের সাথে আমি অনেক সময় খাই আচার কিনাটা। আর গতবার যখন দেশে গিয়েছিলাম, গতবার 2017-এ, 17-তে দেশে গিয়েছিলাম ডিসেম্বরে। তো আমার বড় আপু অনেক আচার দিয়েছিলেন, ওগুলো শেষ হয়ে গেছে। খুব ভালো লাগে আমার আচার। আর আমার বড় আপু খুব ভালো আচার বানাতে পারে, খুবই মজা হয় ওর হাতের আচার। আমার আম্মাও খুব মজার মজার <laughs> আচার বানান। দেশে যখন যাই তখন তো দিনে রাতে শুধু দেশি খাবারগুলাই খাই। আমি আমার আম্মাকে সবসময় বলি যে আম্মা, মাংস টাংস না, শুধু দেশি মাছ, ছোট ছোট মাছ, শাক সবজি ওইগুলাই খাবো। শুটকি ভর্তা, শুটকি শিরা আমাদের সিলেটের তো ফেমাস। বাহিরে খুবই সুন্দর দিন করেছে, রোদ আছে, তাই ভাবলাম যে ওয়াহিব আর ওয়ারিদকে বাহিরে নিয়ে আসি, ওরা একটু সময় খেলা করবে, তাহলে ওরা টায়ার্ড হবে, তারপর ঘুমিয়ে পড়বে। তো ওরা দুই ভাই খুবই এনজয় করছে গার্ডেনে। আর তেমন ঠান্ডা নেই, তাই ওদেরকে আর জ্যাকেট পরালাম না। তো ওয়ারিদ আজ কয়েকদিন থেকে সুইংয়ে বসছে, খুবই পছন্দ করে ও সুইং। যখনই বসে তখন খুবই এক্সাইটেড থাকে। দেশে যখন যাই তখন খুবই ভালো লাগে, নিজের মাতৃভূমি বাংলাদেশ, নিজের পরিবারের কাছে যাই। দেশে যখন যাই তখন মনে হয় যে না, আমিও এখনও স্টিল কলেজ লাইফে আছি, যেখানে কোনো টেনশন নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই। এদেশে তো সব কিছুই একটা রুটিনের মধ্যে চলতে হয়, রুটিনে থাকতে হয়, কারণ একা একা হাতে সব কিছু সামাল দিতে হয়। আর নিজের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই নিজের লাইফটাকে চলাতে হয়। দেশে যখন যাই, বাবার বাড়িতে যখন যাই, তখন নিজের ভাই বোনরা অনেক লুক আফটার করে, কে কী করবে, কোথায় নিয়ে গেলে আমাদের কাছে ভালো লাগবে, আমার বাচ্চারা কী করলে পছন্দ করবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বোনরা আমার <laughs> বাচ্চাদেরকে নিয়ে যাবে, নিয়ে হাত মুখ ধুয়ে ওদেরকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে তারপর দিনের জন্য রেডি করাবে। অলরেডি ওরা প্ল্যানও করে ফেলে যে কোথায় নিয়ে যাবে, কোথায় গেলে আমাদের ভালো লাগবে। তো নিজের আপনজনরা যেভাবে সব কিছুকে লুক আফটার করে, সেটা আসলে এদেশে যতই আপন হোক না কেন, আমার কাছে মনে হয় নিজের পরিবার যেটা করবেন আপনার জন্য অন্য কেউ এরকম করবে না। তো আমি বাহির থেকে চলে এসেছি ওদেরকে নিয়ে। এখন আমি আবার খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটাকে একদম অল্প আঁচে রেখে গিয়েছিলাম। তো আমি খিচুড়িটা একটু পর নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটা হুইস্কের সাহায্যে। তো আমি চিকেনটাকেও ছোটো ছোটো করে গ্রেট করে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম।
এই তো ওয়ারিদের খিচুড়ি রেডি হয়ে গেছে। তো আমি চুলা থেকে এখন নামিয়ে ফেলবো। আমি আপনাদেরকে আমার মতো করে দেখিয়েছি যেভাবে আমার বেবিকে খাওয়াই। অনেকেই জানতে চেয়েছেন, তাই শেয়ার করলাম এই রেসিপিটা। তো এখন প্রায় দুপুর 1:30টার মতো বাজে। আমি ওয়াহিবকে ওর দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছি। ওয়াহিব খুব আর্লি ব্রেকফাস্ট করে, যখন ওয়াফিক মেলিসা ব্রেকফাস্ট করে স্কুলে যাওয়ার আগে, তখন ওদের সাথে বসে ও ব্রেকফাস্ট করে। তাই ওকে একটু আর্লি আমি দুপুরের খাবারটা খাইয়ে দেই। ওয়াহিব আবার ভাত তেমন বেশি পছন্দ করে না, ও ভাত খেতেই চায় না, খুব জোর করতে হয় ওকে ভাত খাওয়ানোর জন্য। তবুও আমি চাই যে অ্যাটলিস্ট দুপুরবেলা যাতে ভাতটা খায়, রাতের বেলা অন্য কিছু ওদেরকে বানিয়ে দিই সবসময়ই। ওরা রাতে মোটেও পছন্দ করে না ভাত খাওয়া। আর আমিও মনে করি যে ভাত না খাওয়াটাই বেটার রাতে। আমারও তেমন বেশি ভালো লাগে না রাতের বেলা ভাত খেতে। বাংলাদেশে যখন ছিলাম তখন রাতেও ভাত খেতাম, ভালোই লাগতো, সবাই একসঙ্গে বসে রাতের বেলা প্রপার খাওয়া দাওয়া হতো। তবে ভাত খাওয়া থেকে যদি রুটি, স্যান্ডউইচ ওইগুলো খাওয়া যায় শরীরের জন্য আরও ভালো। তো আমি ভাজির মধ্যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি আর ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে, অনেক মজা। আজকে আর মাছ রান্নাটা করতে পারছি না, যেহেতু বলেছিলাম ওয়াহিব ওয়ারিদ দুজনই ঘুমায়নি আর অনেক বেশি দুষ্টামি করছিল ওরা। কোনোভাবে রান্নাটা শেষ করেছি। ভাজির মধ্যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, খুব তাড়াহুড়া করে ভাজিটাও করেছি, মজা হয়নি এত বেশি অন্য দিনের মতো। তো আমি এখন থালা বাসন সব কিছু ধুয়ে নিচ্ছি। আমার হঠাৎ মনে পড়লো আর দুইজন ভিউয়ার্সের কথা। তো একজন ভাইয়া কমেন্টে জানিয়েছেন যে ওনার ওয়াইফের জন্মদিন আজকে। ওনার ওয়াইফের নাম লাবণ্য হক। তো লাবণ্য হক আপুর উদ্দেশ্যেই বলছি, শুভ জন্মদিন আপু, আপনার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। দোয়া করি আপনারা দুজন সবসময় অনেক ভালো থাকেন, সুন্দর থাকেন, আপনাদের সংসার জীবনটা যাতে অনেক সুন্দর হয়। আর আরেকজন আপু, ওনার নাম হচ্ছে তাসনিম ভিনসেন্ট। এই আপুটা সবসময় আমার ব্লগগুলো দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। গত ব্লগে উনি বলেছেন যে ওনার হাজব্যান্ডও আমার ব্লগ খুব পছন্দ করে, আমার পরিবার, আমার বাচ্চাদেরকে ওরা খুবই পছন্দ করেন। তো ওনার হাজব্যান্ডের নাম ভিনসেন্ট। তো বলেছিল যে আমি যাতে ইংলিশে বলি, আমি আর ইংলিশে বলছি না, ওনার হাজব্যান্ড বাংলা বুঝে না। তো আপু একটু কষ্ট করে তুমি মানে বুঝিয়ে দিও তোমার হাজব্যান্ডকে।
তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
ভিনসেন্ট ভাইয়ের।
উদ্দেশ্যেই বলছি আমি, thank you so much ভাইয়া, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগগুলো দেখছেন, সেই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। আর সবার জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। যারা আমাকে বলছেন নাম বলার জন্য আমার ব্লগে, তাদের জন্য, এছাড়া আমার সবার জন্য। আর আসলে আমি দুঃখিত, সবার নাম আমি বলতে পারছি না, কিংবা এভাবে সম্ভব না কিন্তু সবার নাম বলা। দেখা গেছে যে সবার নাম বলতে গেলে আমার সারা ব্লগটাই শেষ হয়ে যায়। আমি কি করছি কি করব, কোনো মানে ইম্পর্টেন্ট কোনো কিছু আপনাদেরকে বলতে পারছি না। আর যদি এভাবে আমি সবার নাম বলতে যাই, আশা করি আপনারা বুঝতে পারবেন আমার এই কথাগুলো। আর নাম বলাটা তেমন ইম্পর্টেন্ট না আমি মনে করি, কারণ আমার যাদের নাম বলি তারা, তাছাড়াও যাদের নাম বলি না তারা সেম, আমার কাছে সবাই কিন্তু সমান। সবার জন্যই আমার তরফ থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর আমার জন্য নাম বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু আমি বলেছি যে আমি লিখে রাখতে পারি না। অনেক সময় দেখা গেছে আমি হাঁটতে হাঁটতে কমেন্টগুলো পড়ছি, খাতায় আর কলম নিয়ে যে বসে আমি শান্তিমতো আপনাদের কমেন্টগুলো পড়বো আর আনসার দিব, সেটা কখনোই হয়ে ওঠে না। তবুও এত ব্যস্ততার মধ্যে আপনাদের ভালোবাসা পাচ্ছি বিধায় আমি ভ্লগ শেয়ার করছি, আমার দিনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। ওয়াফিক আর ওর বাবা বাসায় চলে এসেছে, এখন ওরা দুপুরে খাবার খাচ্ছে। মেলিসাও একটু পর চলে আসবে। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।